গাইজ, আজকে মা আমাকে এমন একটা কাজ দেবে আমি তো ভাবতেই পারিনি। এদিকে আমাদের অন্নদাতা বীজ ধান পরিষ্কার করছিল, তাই আমাকে বলল বেশি হ্যালো গাইজ না করে কাজের কিছু করো। এরপর মা আমাকে বলল যা মাঠে গিয়ে ভিজে মাটি নিয়ে আয়, কেননা আর কদিন পরে আমরা ধান ঝাড়বো, মরাইতলা তো পরিষ্কার করতেই হবে। তাই আমি আর কি তাড়াতাড়ি করে দুই বালতি মাটি নিয়ে চলে এলাম। এদিকে দেখো দাদু জাল গুটিয়ে নিচ্ছে, আর দাদু কতগুলো মাছ ধরলো সেটা না হয় তোমাদের আর একটু পরেই দেখাবো। মা এদিকে মরাইতলা ঝাড় দিয়ে পরিষ্কার করলো, এরপর জল দিয়ে ভিজিয়ে নিল, কেননা এটা না করলে মাটি ঠিকভাবে লাগানোই যাবে না। এরপর মা নিজের কাজ করতে শুরু করে দিল। দেখো মা এইভাবে হালকা হালকা মাটি দিয়ে মরাইতলা পরিষ্কার করছে। এদিকে আমি দুই প্যাকেট আটা নিয়ে চললাম টোস্ট কিনতে। বড় দেখে একটা বাটি নিয়ে নিলাম যাতে একটু বেশি নিতে পারি। এরপর এক বাটি টোস্ট নিয়ে চলে এলাম বাড়ি। আর আজকে ছিল বনির লাস্ট এক্সাম, তাই ও তো খুব খুশি, কিন্তু বনিকে কিছুই খাওয়াতে পারলাম না, তাই টোস্ট দিয়েই চালিয়ে দিলাম। এটা খেয়েও তার মন ভরলো না, তাই ও তো মুড়ি নিয়ে চলে এলো। বনি খাবে মুড়ি, আর আমি কি করে থাকতে পারি, তাই জোর করে আমিও খেয়ে নিলাম। এদিকে দেখো দাদুর ধরা সেই মাছগুলো একদম টাটকা। তো গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে।